ফেসবুকে আবারও নতুন মনিটাইজেশন চলে আসলো, যেটার নাম হচ্ছে ক্রিয়েটর স্টোর ফন্ট। এই মনিটাইজেশন টুলসটা আজকে সকালে মোটামুটি অনেকের পেজে আসছে, প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট পেজেই এই সেট আপটা চলে আসছে। যাদের পেজে instream ad, ads on reels, content monetization এই ধরনের মনিটাইজেশন চালু আছে, তারাই কিন্তু এই সেট আপটা পেয়েছেন। এখন যাদের কোনো সেট আপ নাই তারাই সেট আপটা পেয়েছেন কিনা সেটা আমার জানা নাই। যাদের কোনো মনিটাইজেশন চালু নাই তারাও যদি সেট আপটা পেয়ে থাকেন তাহলে কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর এই যে ক্রিয়েটর স্টোর ফ্রন্ট, এই যে মনিটাইজেশনটা চলে আসছে, যেহেতু হঠাৎ করে মনিটাইজেশনটা চলে আসছে, এর আগে আমাদের অভিজ্ঞতা ছিল না এই মনিটাইজেশনটা সম্পর্কে। তো অনেকেই হয়তো এটা নিয়ে একটু চিন্তায় আছেন যে আসলে এটা একটা মনিটাইজেশন টুলস চলে আসলো, এটা কিভাবে সেট আপ করবো আর এটা থেকে কিভাবে আর্নিং হবে, এটার কাজ কি, এটা হয়তো অনেকেই জানেন না। তো আজকের এই ভিডিওতে এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব এবং কিভাবে সেট আপ করবেন সেটাও দেখিয়ে দিব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন, এতে করে আরেকটা ভাই এই বিষয়টা সম্পর্কে জানতে পারবে, আরেকটা ভাইয়ের উপকার হবে, হয়তো দুশ্চিন্তা থেকে মুক্ত হতে পারবে। সুপ্রিয় দর্শক, চলুন কথা না বলে সরাসরি মূল ভিডিওতে চলে আসি। তো এইখানে আপনারা কিভাবে আসবেন সেটা নতুন করে দেখানোর কিছুই নাই, আপনারা মনিটাইজেশন টুলসে বা ড্যাশবোর্ডে চলে আসলে দেখতে পারবেন। তো এইখানে এই যে ক্রিয়েটর স্টোর ফ্রন্ট, তো এটা থেকে আসলে কিভাবে ইনকাম হবে, আপনি ইনকাম করবেন কিভাবে, এটা শুধু সেট আপ করলেই হবে না। আপনি সেট আপ করলেন, সেট আপ আসছে, আপনি এখানে সেট আপ করতেই পারবেন, বাট সেট আপ করলেই হবে না, এটা থেকে আপনাকে ইনকামও করতে হবে। তো এটার ইনকামটা আসলে কিভাবে আসবে সেটা আপনাদেরকে যদি দেখাতে চাই তাহলে আমাদেরকে করতে হবে কি, এইখান থেকে আমি যে সেট আপ যে অপশনটা রয়েছে আমি এই সেট আপ অপশনের উপরে ট্যাপ করব। গেট স্টারের যে অপশনটা রয়েছে আমি এটার উপরে ট্যাপ করব। গেট স্টারে ট্যাপ করে দিলাম। ট্যাপ করে দেওয়ার পর এইখানে আমার ফোন নাম্বারটা দেখাচ্ছে, আপনাদের ইমেল থাকলে ইমেলও দেখাতে পারে। তো এইখান থেকে যদি ফোন নাম্বার দেওয়া থাকে বা এইখান থেকে নোটিফিকেশন আপনি ইমেলেও নিতে পারেন, তো ফোন নাম্বারেও আসবে। তো আমি এইখান থেকে করবো কি, যে কন্টিনিউ নামে অপশন রয়েছে নিচের দিকে, আমি সরাসরি এই কন্টিনিউর উপরে ট্যাপ করে দিচ্ছি। তো কন্টিনিউ উপরে ট্যাপ করে দেওয়ার পর এইখানে একটা প্রাইস দেখাচ্ছে পার রিকোয়েস্ট, এখানে দেখাচ্ছে আপনার four dollar ninety nine cent, অর্থাৎ প্রায় পাঁচ ডলারের মতো। তো আপনি চাইলে এটাকে পরিবর্তন করে দিতে পারেন। যদি পরিবর্তন করতে চান এখানে আপনি ট্যাপ করবেন, ট্যাপ করে এখান থেকে আপনার ইচ্ছা মতো প্রাইস বসাতে পারেন। তো মূলত যে পার রিকোয়েস্ট এখানে প্রাইসটা দেওয়া হচ্ছে, এই প্রাইসটা আসলে কিসের? মূলত এই যে ক্রিয়েটর স্টোর ফ্রন্ট, এটার থেকে ইনকাম হবে আপনার ভিডিও বিক্রি করার মাধ্যমে। অর্থাৎ এই ক্রিয়েটর স্টোর ফ্রন্টে আপনি কিছু ভিডিও আপলোড করবেন, কিছু ভিডিও বানাবেন, যেটা হচ্ছে আপনার এই তিন থেকে পাঁচ মিনিটের ভিতরে আপনি কিছু ভিডিও বানাতে পারেন, যেই ভিডিওগুলি আপনি বিক্রি করতে পারবেন। ওইখান থেকে এই ক্রিয়েটর স্টোর ফ্রন্ট থেকে আপনার ভিডিওগুলি যদি কেউ ডাউনলোড করতে চায় তাহলে আপনাকে এই পাঁচ ডলারের মতো পেমেন্ট করে তারপর ডাউনলোড করতে হবে। অথবা আপনি চাইলে এখান থেকে প্রাইসটা আরও কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখান থেকে আপনি সর্বোচ্চ পঞ্চাশ ডলারের মতো দিতে পারেন, উনপঞ্চাশ ডলার নিরানব্বই সেন্ট দিতে পারেন আপনার ভিডিওর প্রাইস। তো এক একটা ভিডিওর প্রাইস আপনি কত করে নেবেন সেটা এখানে আপনি দিতে পারেন। তো আমি আপাতত এটা দিয়ে দিলাম পাঁচ ডলার। এখান থেকে আমি করবো কি, কন্টিনিউ যে অপশনটা রয়েছে এটার উপরে ট্যাপ করবো। কন্টিনিউ উপরে ট্যাপ করার পর আমাদেরকে কিছুক্ষণ সময় ওয়েট করতে হবে। তো এখন এইখান থেকে দেখেন তারা কি বলছে, আমার এটা মানে সেট আপ কমপ্লিট হয়ে গেছে, এখানে দেখাচ্ছে সেট আপ কমপ্লিট, এটা কমপ্লিট হয়ে গেছে। এখন এইখান থেকে দেখাচ্ছে দেখেন শেয়ার your store font, অর্থাৎ আপনি এই যে এখান থেকে যে স্টোর ফন্ট যে আপনি সেট আপ করলেন এটা আপনি শেয়ার করে রাখতে পারেন। আর এই স্টোর ফন্ট থেকে যারাই আপনার ভিডিওগুলো ডাউনলোড করতে চাইবে তাদেরকে কিন্তু টাকা পেমেন্ট করতে হবে। আর স্টোর ফোন থেকে ভিডিও ডাউনলোড করে তারা চাইলে আপনার ভিডিও দেখতে পারে, আপনার ভিডিও তারা ব্যবহার করতে পারে। অর্থাৎ আপনি এখন থেকে ভিডিও বিক্রি করে ইনকাম করতে পারবেন। তো এর মাধ্যমে হবে কি, কপিরাইট প্রোটেকশনটা আরেকটু স্ট্রং হবে। এখন কেউ আপনার ভিডিও সরাসরি ডাউনলোড করে ব্যবহার করতে পারবে না, আপনি তাকে কপিরাইট দিতে পারবেন বা কপিরাইট ক্লেম করতে পারবেন। এর বিনিময়ে তারা আপনাকে এইখান থেকে টাকা দিয়ে ভিডিও ডাউনলোড করে ব্যবহার করতে পারবে, কোনো সমস্যা নেই, বা দেখতে পারবে। তখন নিচের দিকে শেয়ার স্টোর ফন্ট, আমি এটার উপর ট্যাপ করব। ট্যাপ করার পর এইখান থেকে এটাকে শেয়ার করতে বলতেছে, তো আমি এটাকে পোস্ট করে দিচ্ছি। আপনি চাইলে পোস্ট করতেও পারেন, নাও করতে পারেন। এখন যদি আমি একটু রিফ্রেশ করে নিই, একটু রিফ্রেশ করলে দেখবেন এটা সেট আপ হয়ে গেছে, আর এইখান থেকে সেট আপ লেখাটা চলে যাবে। তো মূলত এই যে এই ক্রিয়েটর স্টোর ফন্ট এটা সেট আপ করতে করতে আমি আপনাদেরকে বুঝিয়ে দিলাম যে আসলে আপনি কিভাবে ইনকাম করতে পারবেন। আশা রাখি ক্লিয়ার হয়ে গেছেন। এখন যদি আমরা ক্রিয়েটর স্টোর ফন্ট এটার উপরে ট্যাপ করি, এটার উপরে ট্যাপ করলে এখন এই যে এইখান থেকে আমরা দেখতে পারবো যে আমাদের কত আর্নিং হয়েছে, কোন ভিডিও থেকে কত আর্নিং হচ্ছে, কিভাবে আর্নিং হচ্ছে, সবকিছু এখান থেকে দেখতে পারবো আমরা। ওকে, তো এইখানে দেখেন যে আবার শেয়ার অপশন রয়েছে, আপনি চাইলে এখান থেকে এটাকে আবার শেয়ার করতে পারেন, এইভাবে শেয়ার করতে পারেন। এখানে যারা অ্যাকসেপ্ট করবে বা যারা আপনার কাছ থেকে সার্ভিস নিবে, ভিডিও নিবে, তারা আপনাকে পেমেন্ট করবে। সুপ্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। আশা রাখি এইটা সম্পর্কে একেবারে ক্লিয়ার হতে পারছেন। তারপরেও যদি আপনাদের কোনো মতামত থাকে বা আপনারা কোনো সমস্যায় পড়েন তাহলে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। পরবর্তীতে এই বিষয়গুলো নিয়ে ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।